পায়রা পায়রা রে নবীর দেশে যা, উইরা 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 রে দূর মদিনায় যা। নবীর দেশে যা পায়রা দূর মদিনায় যা, নবীর দেশে যা উইরা দূর মদিনায় যা। এই গরিবের সালাম খানি সাথে লয়া যা, এই গরিবের সালাম খানি সাথে লয়া যা। পায়রা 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 রে নবীর দেশে যা, উইরা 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 রে দূর মদিনায় যা। উড়তে আমার বড়ই ইচ্ছে হয়, যেমন করে পাখায় পাখি উড়ে, নবীর প্রেমে পায়রা বাকবাকুম গান ধরে তাই মুস্তফারি সুরে। রংমহলে ধরিয়ে দিলাম আগ, দুনিয়াদারি থাকুক পড়ে থাক, তোমার দিদার পাইলে নবী গো, রোজ হাসরে ফুটবে সুখ পরাগ। হাওয়া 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 রে ইয়াসরিব লয়া যা, হাওয়া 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 রে দূর মদিনায় যা। নবীর দেশে যা পায়রা দূর মদিনায় যা, নবীর দেশে যা উইরা সোনার দেশে যা। এই গরিবের সালাম খানি সাথে লয়া যা, এই গরিবের সালাম খানি সাথে লয়া যা। সুরে সুরে মধু উড়ে মধুমালা ভাঙে জ্বালা, জ্বলে প্রেম প্রদীপ। আলো ঝলমল হয়ে নূর ফুলে গেছে ছেয়ে মনের বদ্বীপ। সুরে সুরে মধু উড়ে মধুমালা ভাঙে জ্বালা, জ্বলে প্রেম প্রদীপ। আলো ঝলমল হয়ে নূর ফুলে গেছে ছেয়ে মনের বদ্বীপ। রওজা পাকের ঘ্রাণে বিহ্বল হয়ে আছে বুকের চারিপাশ। অনেক চাওয়া প্রভুর কাছে হই মদিনারি খাটিয়াতে লাশ। মদিনারি মদিনা শরীফের কোমল মায়া, হৃদয় জুড়ে ঝরায় বেহায়া। আল আমিনের, আল আমিনের নামের গুণে এই পৃথিবীর সকল আলো ছায়া। ছায়া, ছায়া, ছায়া রে, ইয়াসরিব লয়া যা। মায়া, মায়া, মায়াতে সুর ধরে তুই যা। নবীর দেশে যা পায়রা, দূর মদিনায় যা। নবীর দেশে যা উইরা, দূর মদিনায় যা। এই গরিবের সালাম খানি সাথে লয়া যা। এই গরিবের সালাম খানি সাথে লয়া যা।